ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। সো আপনাদেরকে দেখাতে আসলাম আমাদের গ্রামের এই প্রাকৃতিক সৌন্দর্যটা। সো সবাই সাথে থাকবেন, ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন আমাদের গ্রামের দৃশ্যটা। এই জায়গাটা এত পরিচিত, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। দেখেন, চলো
মাছ ধরার জন্য
দেখেন।
মাছ ধরার জন্য জাল ফালানো হয়েছে।
এখন চারিদিকে বাড়ি হয়ে যাচ্ছে। সো এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এক সারি তালের গাছটা দেখতে আমার এত ভালো লাগে, কি বলবো, দেখতেই পাচ্ছেন আপনারা। আহারে, মানুষের আবারটা কিভাবে খাচ্ছে। কেবল দুই দিন চলে না। দেখেন সামনে কত সুন্দর কবুতর, দেখেন। ওয়াও, দেখতেই পাচ্ছেন গ্রামের সৌন্দর্যটা কত সুন্দর। ওয়াও, এই জায়গাটা এত সুন্দর কিভাবে বলে বোঝাবো, দেখতেই পাচ্ছেন সো বিউটিফুল। দেখো ফ্যান লাগতেছে না,
হুম।
হ্যাঁ ওটার মাঝে দাঁড়িয়ে থাকলে আমাকে যে কত ভালো লাগবে। সো এখানে শেষ করছি, আবারও নেক্সট ভিডিওতে আমাদের প্রাকৃতিক দৃশ্য, গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যটা আপনাদের মাঝে তুলে ধরবো। সো ধন্যবাদ। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।